বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপর অত্যাচার যত বাড়ছে, আমরা দেখতে পাচ্ছি যে তারাই কিন্তু ভারতে ঢোকার চেষ্টা করছেন কাঁটাতার পেরিয়ে, এবং অনেকেই বেআইনিভাবে ভারতে ঢোকার চেষ্টা করছেন। সেরকমই একটি চক্রের পর্দাফাঁস হলো নদিয়ার হাঁসখালি থানার পুলিশের হাতে গ্রেপ্তার মাস্টার মাইন্ড সাগর বিশ্বাস। হাঁসখালি ধানতলা থেকে আগেই গ্রেপ্তার করা হয় একাধিক পাচারকারী। ধৃতদের জিজ্ঞাসাবাদ করে কৃষ্ণগঞ্জের তারকনগরে অভিযান পুলিশের। চক্রে আরো কারা জড়িত জানতে নিজেদের হেফাজতে চেয়ে আদালতে আবেদন।
বলছি আপনি বাইরে তো বাংলাদেশি লোক নিয়ে আসতেন, তাহলে আপনাকে ধরলো কেন?
ওপারে আক্রান্ত হচ্ছে সংখ্যালঘুরা, আর এপারে যারা রয়েছেন তাদের আত্মীয় পরিজনরা, তাদের দিন কাটছে উদ্বেগে, আতঙ্কের মধ্যে। দুই দাদা বাংলাদেশে কর্মরত, যাদের মধ্যে একজন অবসরপ্রাপ্ত পুলিশ আধিকারিক এবং আরেকজন কাউন্সিলর। বেশ কিছুদিন ধরেই খোঁজ মিলছে না তাদের। ভাঙচুর করা হয়েছে দুই দাদার বাড়িতেই। দাদাদের কথা ভেবে আতঙ্কে দিন কাটাচ্ছেন রায়গঞ্জের বাসিন্দা সঞ্জিত চক্রবর্তী।
আমার দুই দাদা আছে, হ্যাঁ, ওনা আছে হচ্ছে বগুড়া দত্তপাড়াতে। এক দাদা হচ্ছে স্বপন চক্রবর্তী, উনি বাংলাদেশের দিনাজপুর ডিস্ট্রিক্টের পীরগঞ্জ থানার পুলিশ অফিসার ছিলেন, রিটায়ার করেছেন। আর আরেক দাদা বগুড়া দত্তপাড়ায় ওনার বাড়ি, উনি ওখানকার কাউন্সিলর তরুণ চক্রবর্তী। তা ওনারা কমন, আমি বিভিন্ন মাধ্যমে গন্ডগোল হওয়ার পরে খবর পাই যে তরুণদা যে আছে বা ওনারা যে আছে, দাদা স্বপনদা, ওনাদের বাড়িঘর পুড়িয়ে দেওয়া হয়েছে, ভেঙে পুড়িয়ে দেওয়া হয়েছে। এটা একটা মাধ্যমে খোঁজ লাগাই, ওখানকার দাদারও খোঁজ নেই। আমরা খুব দুশ্চিন্তায় আছি এই ব্যাপারটা নিয়ে, আদৌ বেঁচে আছে না পুড়িয়ে দিয়েছে না কি করেছে আমরা কিছুই জানি না। সঠিক খবর না পাওয়া অবধি আমরা খুবই চিন্তায় আছি।
আসবো পরের খবরে। মরতে হলে সিংহের মতো মরবো, কাপুরুষের মতো নয়। মৌলবাদীদের রক্তচক্ষুর মুখেও শির দ্বারা সোজা রেখে মানবাধিকারের জন্য লড়াই, প্রাণের ঝুঁকি নিয়েও বাংলাদেশে জেলবন্দি সন্ন্যাসীর জন্য লড়াই আইনজীবী।
2 তারিখে আপনি আবার লড়াই লড়বেন। আজকে কার্তিক মহারাজ আপনার কাছে এসেছেন, কি বলবেন?
আশীর্বাদ করতে এসছে যাতে করে আমি লড়তে পারি। আমি লড়বই, প্রাণ তো একদিন যাবে, আমরা সবাই মরবো, আমরা তো সবাই বেঁচে থাকবো না, কিন্তু দেখে ছাড়বো আইনটা কতটুকু পর্যন্ত প্রলম্বিত হতে পারে। কারণ আমি জজ সাহেবের সঙ্গে লড়াই করছি সাহসের সহিত। আমি হয়তো মরবো এটা আমি জানি, কিন্তু আমরা কাওয়ার্ডের মতো মরবো না। মরতে গেলে একেবারে সিংহের মতো মরবো।